প্রশাসন 26শে জানুয়ারিকেই সরস্বতী পুজোর নিরঞ্জন শোভাযাত্রা বেরোনোর শেষ দিন হিসেবে বিবেচনা করেছে। সেই কারণেই আজ শিবপুর চত্বরে নিরঞ্জন শোভাযাত্রার ভিড় একটু বেশি। নিজেদের শ্রেষ্ঠত্ব প্রমাণের এই দৌড়ে প্রায় সমস্ত বড় পুজো কমিটি আজ তাদের বর্ণাঢ্য নিরঞ্জন শোভাযাত্রা নিয়ে রাজপথে নেমেছে। এই তালিকার মধ্যেই অন্যতম শিবপুর বাজারের 97তম বর্ষে পদার্পণ করা tarun sporting club. তরুণ স্পোর্টিংয়ের শ্রদ্ধেয় শ্রী রাখাল পালের মা মহাশ্বেতার বৃহদাকার প্রতিমা এমনিতেই লোকমুখে প্রচলিত এবং বহুদিন ধরেই বিখ্যাত। অনেকেই আমায় এই শোভাযাত্রা কভার করার জন্য আমন্ত্রণ জানিয়েছিলেন, তাই আগে ভাগে আলাদা করে আর কারোর নাম উল্লেখ করলাম না। ষষ্ঠীতলার মোড়ে পৌঁছতেই চোখে পড়ল 97তম বর্ষের তরুণ স্পোর্টিং ক্লাবের সুবিশাল নিরঞ্জন শোভাযাত্রা ধীরে ধীরে এগিয়ে আসছে। চলুন তাহলে আর দেরি না করে দেখে নেওয়া যাক। প্রচার গাড়ির পরেই প্রথম bagpipeteam হিসেবে পেয়ে গেলাম সংগ্রামী বালক সংঘকে। পাপাইদার কাছ থেকে শুনে নিলাম একের পর এক গান। শুরুটা হয়েছিল প্রজাতন্ত্র দিবসকে কেন্দ্র করেই, এ মেরে ওয়াতন কি লোগো, তারপর মুক্তির মন্দিরও স্বপনতলে। এরপর সুর বদলে গেল হাম বেওয়াফা থেকে ঘুম ঘুম চাঁদে। সব মিলিয়ে বাজনাটা আমার ভীষণ ভালো লেগেছে। বিশেষ করে ঘুম ঘুম চাঁদ এই গানটা আবারও শোনার আবদার রইল পাপাইদা এবং সম্পূর্ণ সংগ্রামী বালক সংঘ টিমের কাছ থেকে।
সংগ্রামী বালক সংঘের পরেই চোখে পড়ল একটি চতুর্দোল্লা, আর তার ঠিক পরেই দ্বিতীয় bagpipeteam হিসেবে হাজির হল শিবপুর বাঁশরি। বাঁশরির কাছ থেকে শুনে নিলাম চূড়ালিয়া হে আর বলি ও ননদি। বেশি কিছু বলছি না, বাজনাটা শুনলে আপনাদেরও হয়তো খুবই ভালো লাগবে।
দ্বিতীয় bagpipeteam এর পরেই দেখা মিলল একটি সুসজ্জিত ঘটের গাড়ি। লোহার ছোট টানা গাড়িতে করে নিয়ে আসা এই ঘটের সাজ সত্যি নজর কাড়ার মতো। 2026 সালের সরস্বতী পুজোর একাধিক নিরঞ্জন শোভাযাত্রা দেখার পর নির্দ্বিধায় বলা যেতেই পারে, এই ধরনের সুন্দর পরিকল্পিত ঘটের গাড়ি প্রতি বছর শুধুমাত্র তরুণ স্পোর্টিং ক্লাবই উপহারস্বরূপ আমাদেরকে দিতে পারে। 2025 সালে যেমন নজর কেড়েছিল তাদের ঘটের গাড়ি, 2026 সালে দাঁড়িয়েও এই ঘটের গাড়ি আবারও শিবপুরবাসীদের সামনে তরুণ স্পোর্টিংয়ের সুনিপুণ উপস্থাপনাকে তুলে ধরল। পরবর্তী আকর্ষণ হিসেবে রাস্তায় দেখতে পেলাম মহিলা ও পুরুষদের একটি নৃত্য বিভাগ। রাধা কৃষ্ণ এবং তার সখীদের বেশে হাতে ডান্ডিয়া নিয়ে তাদের পরিবেশনা ছিল সত্যিই নজরকাড়া। চতুর্দোল্লার পরেই দেখতে পেলাম একটি গাড়িতে কয়েকটি বক্স তুলে ডিজের ব্যবস্থা করা হয়েছে। সত্যি বলতে নিরঞ্জন শোভাযাত্রায় ডিজের বক্স বাজিয়ে নাচা গানার পক্ষপাতিত্বে কিন্তু আমি একেবারেই নই। আপনারা যারা দেখছেন তারা কি চোখে দেখেন না দেখেন সেটা আমি জানি না, কিন্তু আমার কাছে নিরঞ্জন শোভাযাত্রায় ডিজে গানের সাথে বক্স বাজিয়ে নাচাটা শোভাযাত্রার মাহাত্ম্যটাকে অনেকটাই নষ্ট করে দেয়। আমি আমার দিক দিয়ে বিচার করে বললাম, যদি আমার এই কথাটা কর্তৃপক্ষের কারোর খারাপ লেগে থাকে তাহলে তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। এরপর টিএসসি নিরঞ্জন শোভাযাত্রার অন্যতম বিশেষ আকর্ষণ হল ক্যালকাটা ব্যান্ড। প্রায় প্রতি বছরই এই ক্যালকাটা ব্যান্ডকে এই শোভাযাত্রায় দেখা যায়। যদিও সময়ের অভাব ও প্রশাসনিক কড়াকড়ির কারণে তাদের পারফরমেন্স পুরোপুরি তুলে ধরতে পারিনি, এর জন্য আমি সত্যিই দুঃখিত। ক্যালকাটা ব্যান্ডের পরে ঢাক ও তাসার তালে তালে লোহার বড় টানা গাড়িতে করে এগিয়ে এলো তরুণ স্পোর্টিং ক্লাবের 97তম বছরের সুবিশাল মা মহাশ্বেতা। শ্রদ্ধেয় শ্রী রাখাল পালের এই অমায়িক সৃষ্টি এক কথায় মনোমুগ্ধকর, যা দেখলে মন ভরে যায়। মায়ের অপরূপ এই রূপ পুরো নিরঞ্জন শোভাযাত্রাকে এনে দিল এক আলাদা মাত্রা। এমন একটি সুন্দর, সুসংগঠিত ও স্মরণীয় নিরঞ্জন শোভাযাত্রা আমাদের সকলের সামনে তুলে ধরার জন্য তরুণ স্পোর্টিং ক্লাবের সমস্ত সদস্যবৃন্দকে Explorer Monoj-এর পক্ষ থেকে জানাই আন্তরিক ধন্যবাদ। বছরের পর বছর ধরে আপনাদের মা মহাশ্বেতার আরাধনা এইভাবেই এগিয়ে চলুক, আর আমরা অপেক্ষায় থাকলাম আগামী বছরের নিরঞ্জন শোভাযাত্রার জন্য।